কিভাবে ক্যানভার ai image generator ব্যবহার করব? আমরা অনেকেই canva ব্যবহার করি বিভিন্ন ডিজাইন করার জন্য। তো ক্যানভাতে ইমেজ জেনারেটর বা ai image generator যেটা আছে সেটার ব্যবহার নিয়ে আজকে কথা বলবো। তো আমি ক্যানভাতে প্রবেশ করলাম, করার পরে আমরা এই থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর আমরা ম্যাজিক স্টুডিওতে চলে আসবো, ঠিক আছে। ম্যাজিক স্টুডিওতে আসার পর আমরা নিচে আসলে দেখব এখানে ফোনটা একটু স্লো হয়ে আসছে। এই যে এখানে A I image generator by Google এটা লেখা আছে, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করে সিম্পল এখানে একটা ক্লিক দিয়ে দিবেন, তা নিয়ে যাচ্ছে। ওকে, এটাতে ক্লিক করার পর আপনি আপনার ডিজাইনের সাইজটা নিয়ে নেবেন, কোন সাইজের ডিজাইন বানাইতেছেন। আমি ইউটিউবের থাম্বনেলের জন্য ক্লিক করলাম। এখানে ইমেজেন লেখা আছে, আর এখানে লেখা আছে ম্যাজিক ইমেজেন। এটা এই ম্যাজিক, এটাতে ক্লিক করলে এখন আপনি যা লিখবেন সেটাই কিন্তু ইমেজ আকারে তৈরি হবে। তো এখানে আপনি তিনটে অপশন আছে, ইমেজ জেনারেটর, গ্রাফিক্স এবং ভিডিও, তিনটাই করতে পারেন। আমি এখানে ইমেজ তৈরি করে দেখি, এখানে একসাথে পাঁচটা ইমেজ তৈরি হবে। আমি তাদেরকে সাগরের ঢেউ তৈরি করতে বলতেছি এবং আমি এখানে জেনারেটে ক্লিক করব। তো আমাদের যদি পছন্দ নয় আমরা আবার আবার করতে পারি জিনিসটা। দেন আমরা এখানে গো ব্যাকে লিখি, গো ব্যাকে লিখি আমি এখানে সিম্পল কিছু লিখি, এখানে আমি সিম্পল কিছু লিখি, আমি ডগ টিম লেখা, দেখেন কি আসে।